রহমতুল্লাহি আবরকাতুহু। ইনশাআল্লাহ আমি একটা হেকিমি পদ্ধতির ঔষধ দেশবাসীর এমনকি ওয়ার্ল্ডের সমস্ত লোকের শিশু থেকে বৃদ্ধ অবধি একটা চমনপ্রাশ আমি তৈয়ার করে আছি, যেটা নাম সুপার ফুড চমনপ্রাশ। এই সুপার ফুড চমনপ্রাশের জন্য আমার যাবতীয় লাইসেন্স ইনশাআল্লাহ সমস্ত জিনিস কমপ্লিট করেছি। অতএব ওই লাইসেন্সগুলো আমার এখানে আছে, একটার পর একটা বের করে দেখাবো, কিন্তু ভিডিওটা অনেক বড় লম্বা চড়া হয়ে যাবে, সেই জন্য সংক্ষিপ্ত আমি একটা আমার সুপার ফুড চমনপ্রাশের যে উপকারিতা, সেই উপকারিতার কথা বলবো আমি। এক নাম্বার হচ্ছে এটি দেশীয় ভেষজ উপাদানে তৈয়ার। ভেষজ মানে যে গাছে ঔষধি গুণ আছে, অতএব এটা আমি প্র্যাকটিক্যালে প্রমাণিত করে ফেলেছি। এটা সারা বিশ্বের মানুষের উপকারার্থে, যেটা ঔষধের দোকানে মেডিকেল থেকে এই আয়ুর্বেদিক আমার তৈরি হেকিমি ওষুধটি পাবেন। এই ওষুধটির নাম সুপার ফুড চমনপ্রাশ। এটি দেশীয় ভেষজ, এটি খনিজ উপাদানে ভরপুর ও ভিটামিন সমৃদ্ধ, যা মানুষের শিশু থেকে বৃদ্ধ সকলেরই উপকারে লাগবে। অতএব এটা চমনপ্রাশের মতো খেতে হবে সকালবেলায় খালি পেটে। এই আমার চমনপ্রাশ এক চামচ, ছোট চামচের এক চামচ নিয়ে এক কাপ উষ্ণ পানিতে ওটা গুলে নিতে হবে, যে কোনো বাটিতে। ওইটাকে চা খাওয়ার মতো, আমরা যেমন গরম গরম চা খাই সেই হিসেবে খেতে হবে খালি পেটে প্রথম দিন এক চামচ। দ্বিতীয় দিন থেকে যত পরিমাণ খাওয়া হলো ওই পরিমাণটা আপনারাই সিদ্ধান্ত নেবেন, যার যেমন ব্যক্তি। যেমন এটা বড়দের কথা বললাম, ছোটদের জন্য খুব সামান্য পরিমাণে, খুব অসুস্থদের জন্য খুব সামান্য পরিমাণে এবং বৃদ্ধদের জন্য খুব সামান্য পরিমাণে। একজন প্রাপ্তবয়স্ক মানুষ প্রথম দিন এক চামচ গরম পানি বা উষ্ণ পানিতে এটা চায়ের মতো করে খেতে হবে গুলে নিয়ে। অতএব এটার উপকারিতাগুলো বলবো। উপকারিতা হচ্ছে যারা বিভিন্ন রোগে ভুগছেন, ভেলোর ব্যাঙ্গালোর ফেল করা রুগী আছেন, কোনো ওষুধে কাজ করছে না, সেই উপকারিতাগুলো পাবেন। উপকারিতা: blood purifier, bone strong, immunity power, শ্বাসকষ্ট, এমনকি যারা হাঁপানি রোগের কোনো চিকিৎসা পাচ্ছেন না ভালোভাবে, বড় বড় ডাক্তার দেখিয়ে ফেল হয়ে গেছেন, আমার এই একটা চমনপ্রাশেই ওনার জন্য সম্পূর্ণ কোর্স। এটার মূল্য এক হাজার পাঁচশো টাকা। এটা আমার নাম্বারে ফোন করে যোগাযোগ করে আমার সঙ্গে কথা বলে এটা আপনাকে অনলাইন মাধ্যমে, যেটাকে বলা হয় কুরিয়ার সার্ভিস মাধ্যমে আপনার অ্যাড্রেসে পৌঁছে দেওয়ার একান্ত দায়িত্ব ও কর্তব্য। সততাই আমার মূলধন। আর যে কাজগুলো বলবো, গ্যাস অম্বলের জন্য যারা বিভিন্ন রকম ওষুধ খাচ্ছেন, অ্যাস্টেরয়েড যুক্ত প্যান্ডি, অ্যাসিলক, প্রত্যেক দিন সকালে উঠে একটা গ্যাসের ট্যাবলেট বা বড়ি খাচ্ছেন, ওনাদের জন্য এটা গ্যাস অম্বলের জন্য নির্মূল করবে অসুখটাকে। তাহলে গ্যাস অম্বল থেকে কতগুলো রোগ হয়? যারা সাধারণ কম বয়সী চুল উঠছে, চুল ওঠা বন্ধ করবে, মুখে ব্রণ, চেহারায় লাবণ্য নেই, চেহারাতে মেচেতা দাগ, এই সবগুলো চেহারার জন্য যেটা ব্লাড পিউরিফায়ার বললাম, এটা ব্লাড পিউরিফায়ার করে দিয়ে রক্তকে একদম পরিষ্কার করে দিয়ে বিশুদ্ধ রক্ত তৈরি হবে। তাহলে রক্ত পরিষ্কার থাকলে যে রোগগুলো হয় না, চুলকানি থেকে শুরু করে একজিমা, দাঁত, হাজা, বিখ্যাত বিখ্যাত চর্মরোগ যাদের সারছে না বড় বড় ডাক্তার দেখিয়ে, আমার এক ফাইলেই একজনের জন্য যথেষ্ট। অতএব গ্যাস অম্বল, হাঁপানি, ঠান্ডা লাগা, কোষ্ঠকাঠিন্য, এমনকি এটা যাদের হাই প্রেশার, লো প্রেশার, অর্থাৎ প্রেশারটা নিউট্রালে থাকবে, যাদের সুগার, শরীর শুকিয়ে যাচ্ছে বা সুগারের জন্য কোনো অপারেশন করতে পারছেন না, ইমিডিয়েট আপনাকে হয়তো দেখা গেল কোনো একটা অঙ্গের অপারেশন করতে হবে, ডাক্তারবাবুরা আপনার সুগার চেক করে দিয়ে দেখছেন যে সুগারটাকে নর্মাল করতে হবে, তারপর আপনার অপারেশন করা হবে। অতএব আমি সাত দিনে নর্মাল করে দিতে পারবো ইনশাল্লাহ। এটা আল্লাহ পাকের কুদরতি, আমার কোনো বড়াই নেই। আল্লাহ পাক গাছ গাছড়ার মাধ্যমে, যেমন লোকমান হাকিম সাহেবের মাধ্যমে আমাদের হেকিমি চিকিৎসা আবিষ্কৃত, সেই জিনিস ইনশাল্লাহ আমি আবিষ্কার করেছি। অতএব এই ফর্মুলাটা আমার ইন্টারন্যাশনালে চুরি যাতে না হয় তার জন্য আমি সাবধানতা অবলম্বন করে চলছি ইনশাল্লাহ। আর এটা পৃথিবীর অর্থাৎ বিশ্বের কোনায় কোনায় আমার এই ওষুধটি পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এর সঙ্গে সঙ্গে আরও যেটা বলবো, যেটাকে বললাম সুগার নিউট্রাল থাকবে, high pressure low pressure neutral থাকবে। এটা কাজ করবে যাদের এক কথায় আমরা বলি ক্যালসিয়াম জাতীয় ট্যাবলেট খেতে হচ্ছে, ক্যালসিয়াম জাতীয় সিরাপ ইত্যাদি খেতে হচ্ছে, তাদের ক্যালসিয়াম ও ফসফরাসের ঘাটতি পূরণ করে। এছাড়া এইটাতে পাবেন আমাদের যে হার্ট, হার্টকে, যাদের হার্টের রোগ, হার্টকে সুস্থ রাখবে, কোলেস্টেরল ও ফ্যাট কমায়। কোলেস্টেরল তো নিশ্চয়ই বুঝতে পারছেন। ফ্যাটের ব্যাপারটা হচ্ছে অনেকের ভুঁড়ি মোটা, ভুঁড়িটা আমাদের মতো নর্মাল নয়। এই ওষুধটি খাওয়ার পরে যেটা মিলিটারি বডি, সেই বডি কিন্তু তৈরি হবে, ভরপুর শক্তি থাকবে। বিয়ে বাড়ি, ভোজ বাড়ি, আপনি বালতির বালতি মাংস খেতে পারবেন, কিন্তু আপনার ভুঁড়িটা বাড়বে না। যে খাবার আপনি ভয়ে খেতে পারছেন না সুগারের, প্রেশারের জন্য বা ভুঁড়ির জন্য বা বিভিন্ন কারণের জন্য, এই আমার চমনপ্রাশ, সুপার ফুড চমনপ্রাশ যেভাবে খাওয়ার নিয়ম বলে দিলাম সেইভাবে খাবেন এবং এই ওষুধটি অর্ডার করতে পারবেন। আমার contact number nine eight double zero eight zero two one double one, এক কথায় নয় আট শূন্য শূন্য আট শূন্য দুই এক এক এক, nine eight double zero eight zero two triple one. এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে আপনি বাড়িতে বসে ওষুধটি আমার নিতে পারবেন। সুপার ফুড চমনপ্রাশ, যাদের কোষ্ঠকাঠিন্য দুদিন তিন দিন ছাড়া পায়খানা হয় তাদেরও এটা পেটটাকে পরিষ্কার করে দেবে। সেই জন্য প্রথম দিন এক চামচ খেতে হয়, পরের দিন থেকে এক চামচের চার ভাগের এক ভাগ খেতে পারবেন। তবে বাচ্চাদের জন্য অল্প পরিমাণে, বয়স্ক দাদু নানা নানি, এই যে যারা বয়স্ক হয়ে গেছেন তাদেরও এটা ঠান্ডা লাগা, যে আমরা বিড়ি সিগারেটের এমনকি গাঁজা হিরোইনের যে নিকোটিন আছে সেই নিকোটিনটাকে বের করে দিবে। ঊর্ধ্ব নিঃশ্বাসে এটা বিশাল কাজ করবে। হাঁপানি ভালো হচ্ছে না, তিন সপ্তাহে হাঁপানি নির্মূল। অতএব এই কথা আর না বাড়িয়ে এখানে আমি শেষ করছি। আপনাদের হাতে এই উপহার তুলে দেব। আপনারা আমার নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে কথা বলে চ্যবনপ্রাশটি home delivery, free home delivery. এটার মূল্য দেড় হাজার টাকা। দেড় হাজার টাকা আপনি আমাকে ফোনপেতে দিয়ে দেবেন, বা আপনার কাছে প্রোডাক্টটা পৌঁছলেই আপনি টাকাটা পেমেন্ট করবেন, তবে আপনাকে প্রোডাক্টটা দিয়ে দিবে। যেমন অনলাইনে আজকাল আপনি মালটা বুক করতে পারছেন। অতএব আমি অনলাইনের কাছে যাইনি, যেটা আমার এমন এমন রুগী আছে যাদেরকে আমি একদিনেই পৌঁছে দিতে পারি। যেরকম কলকাতার কোনো ব্যক্তি আমার এইটা খাচ্ছেন, আমি লোকের মাধ্যম দিয়ে বাস কন্ট্রাক্টরকে এটা দিয়ে দিলাম, তাকে একশো টাকা মূল্য দিলাম বহন চার্জ। ওই ওষুধটা সিল প্যাকিং করে থাকবে, এতে সে খুলে দেখতেও পারবে না, অন্য কিছু ভেজাল মেশালেও আমার এখান থেকে যেরকম যার নামে এটা পাঠাবো সেটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, তার নাম ঠিকানা ইত্যাদি, এবং সে খুলবে তখন আমাকে দেখিয়ে খুলবে যে এই জিনিসটা ওই কন্ট্রাক্টর বা কেউ খুলেছিল কি না। অতএব এই সাবধানতা অবলম্বন জরুরি। এই অবস্থায় আপনার কাছে ফ্রি হোম ডেলিভারি, কিন্তু আপনাকে দেড় হাজার টাকা পেমেন্ট দিতে হবে আমার এই চ্যবনপ্রাশের জন্য। আশা করি এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, অর্থাৎ আপনি এইটা খেলে আপনার যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে, নো সাইড ইফেক্ট, একশো পার্সেন্ট গ্যারেন্টি।